নমস্কার বন্ধুরা, Aparna's village food আপনাদের স্বাগত। আজ আমি বানাবো জিলেপি। তার জন্য একটা পাত্র নিয়ে তার মধ্যে দু কাপ ময়দা, হাফ কাপ টক দই এবং অল্প পরিমাণ খাবার সোডা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার বানাবো। তারপর অল্প একটু লবণ দিয়ে ব্যাটারটা রেডি করব। ব্যাটারটার থিকনেস ঠিক এমন হবে, তুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন। এরপর আমি একটা শিরা বানিয়ে নেব। তার জন্যে কড়াইয়ে এক কাপ চিনি, এক কাপ জল দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর যখন চিনি শিরাটা ঠিক এইভাবে ফুটে উঠবে, তখন এর মধ্যে আমি অল্প কিছুটা কেশর কালার অ্যাড করছি। আপনারা চাইলে এটাকে নাও দিতে পারেন, তবে এটা দিলে জিলিপির কালারটা খুব সুন্দর আসবে। এটা আমার হয়ে গেছে। চিনির শিরাটা যাতে ঠান্ডা হলে জমে না যায় তার জন্য এর মধ্যে কিছুটা লেবুর রস অ্যাড করলাম। তৈরি হয়ে গেল পুরো চিনির সিরাপ। এটাকে আমি এক সাইডে রেখে দিলাম। এরপর আমি ব্যাটারটা এরকম ঠিক একটা জলের বোতলে ভরে তার ঢাকনাটা ছিদ্র করে রেডি করে নেব। এবার কড়াইয়ে তেল গরম করতে দেব। তেলটা যখন আমাদের গরম হয়ে যাবে তেলটা যখন আমাদের গরম হয়ে যাবে তখন জিলিপিগুলো ঠিক এইভাবে ছেড়ে দেব। আস্তে আস্তে করে আমি দিচ্ছি, আপনারা দেখুন আমি কেমনভাবে দিচ্ছি। এরপর এগুলোকে হালকা আঁচে এপাশ ওপাশ লৌটে লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আমার লাল লাল করে ভাজতে হবে। এগুলো আমার হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। তুলে আমি যে শিরাটা বানিয়েছিলাম ওই শিরার মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর শিরা থেকে জিলিপিগুলো তুলে নিতে হবে।
এটাতে ততক্ষণ চিনির রস ঢুকুক। এরপর আমি আরও কয়েকটা জিলেপি ভেজে নিচ্ছি। এগুলোও আমার হয়ে গেছে। এগুলোকেও আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।